ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী Geeta, তাই তো? কিন্তু শ্রীকৃষ্ণ যে দ্বাপর যুগে, এখন তো আমরা কলি যুগে আছি, দ্বাপর যুগে তো সে মানব শরীর তো ধারণ করেছিল শ্রীকৃষ্ণ। তা শ্রীকৃষ্ণ নিজেরই গীতার জ্ঞান ছিল না। শ্রীকৃষ্ণটা কে? শ্রীকৃষ্ণটা হচ্ছে আমার মতন তোমাদের মতন রক্ত মাংসের একজন মানুষ। হ্যাঁ, গীতার বাণী শ্রীকৃষ্ণের মুখ থেকে বেরিয়েছে, কিন্তু শ্রীকৃষ্ণ Geeta জ্ঞান দেয়নি। Geeta জ্ঞান দিয়েছে কাল। কাল শ্রীকৃষ্ণের শরীরে প্রবেশ করেছিল, বুঝলে? শ্রীকৃষ্ণ যখন গীতার কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে Geeta জ্ঞান দিল, সেই সময়টা কাল ও শরীরে প্রবেশ করেছিল, করে Geeta জ্ঞান দিয়েছে। পরবর্তীকালে কিন্তু শ্রীকৃষ্ণ ভুলে গেছে যে কি বলেছিল কুরুক্ষেত্রের মাঠে, কি বলেছিল অর্জুনকে, সব ভুলে গেছে। কি আগের থেকে শ্রীকৃষ্ণ জানতো না গীতার জ্ঞান। তা কাল হচ্ছে Geeta জ্ঞান দিয়েছিল। কাল বলে না আমার শরীরে প্রবেশ করতে পারে। যদি কাল যদি মনে করে যে রঞ্জনের শরীরে প্রবেশ করে আমি গীতার জ্ঞান কিংবা কোনো আধ্যাত্মিক জ্ঞান দেওয়া দিতে পারে, হ্যাঁ, এটা আমার শরীরে প্রবেশ করতে পারে। কাল মানে কি? সে একটা প্রেতাত্মা শরীরে প্রবেশ করলে কি করে? আত্মাকে যখন অ্যাটাক করে তখন আত্মা বলে, এই তুই কোথা থেকে এসেছিস? হ্যাঁ, আমি ওখানে রেলে কাটা পড়েছিলাম, আমি ওখানে গলায় দড়ি দিয়েছিলাম, আমি বিষ খেয়ে মারা গেছি ওই ঘরটাতে। এটা তো যে শরীরটা ধারণ করে আছে সে তো বলছে না, যে আত্মাটা তার মধ্যে তাকে আকর্ষণ করেছে সে তো বলাচ্ছে। সেরকম কালও সেরকম, কাল শ্রীকৃষ্ণের শরীরে প্রবেশ করে ওর মুখ থেকে বলিয়েছে গীতার জ্ঞান। ব্যাপারটা ক্লিয়ার হলো? তা কাল হচ্ছে আমার শরীরে প্রবেশ করতে পারে যদি মনে করে, তিনি যদি ইচ্ছা করেন। আচ্ছা, আমি ঠিক জানি না। আচ্ছা, এই লাইফ is গ্রিনটা কে একটু বলো, খুব জানতে ইচ্ছা করছে, খুব ভালো লাগলো। আমাকে তুই তাকারি করে বললে মানে আমার মানে চেনাশোনাই কে হবে। একটা লাইক করে দাও, এ লাইফ is green একটা লাইক করে দাও। কি জানি গো, আমি এমন শুনতে পাই না। হ্যাঁ, এটা হচ্ছে তোমার এতে আছে, যেখানে তোমার Geeta তোমার জ্ঞান অমৃত, Geeta তোমার জ্ঞান অমৃত বইটা কিনবে, ওতে পুরো খোলসা করে আছে যে গীতাটা আসলে কি। তা শ্রীকৃষ্ণ হচ্ছে আমার মতন তোমার মতন একজন সাধারণ মানুষ। তা ওনার শরীরে কাল প্রবেশ করেছিল।
ক্লিয়ার? কাল মানে কে? কাল মানে হচ্ছে পরমাত্মা, পরমাত্মা, পরমেশ্বর পরমাত্মা, সেই হচ্ছে কাল। এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এরা কিন্তু পরমাত্মা না, এরা পরমাত্মার মানে পরমাত্মা যেরকম ভাবে কাজ করে তিনটে শ্রেণীতে ভাগ করেছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ব্রহ্মা হচ্ছে পালনকর্তা, সৃষ্টিকর্তা, বিষ্ণু হচ্ছে পালনকর্তা, আর মহেশ্বর হচ্ছে সংহারকর্তা। এই তো জানি আমরা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, বিষ্ণু হচ্ছে পালনকর্তা, আর মহেশ্বর হচ্ছে সংহারকর্তা। এই তো আমরা জানি। কিন্তু এরা অনেকে গুলিয়ে ফেলে যে পরমাত্মাটা কি, পরমাত্মার সাথে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে গুলিয়ে ফেলে। কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরেরও জন্ম মৃত্যু আছে, ওরা অবিনশ্বর না, ওরাও নশ্বর, ওদেরও জন্ম মৃত্যু আছে। কাজেই পরমাত্মা আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এক না, পরমাত্মার এগুলো হচ্ছে কাজের রূপভেদ। ক্লিয়ার?